আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। আমরা আপনাদের থেকে প্রাপ্ত অসংখ্য জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। একদিনে ভাইয়ের প্রশ্ন, মোহতারাম, প্রায় সময় আমার মনে কিছু কুফুরি চিন্তা ভাবনা জাগ্রত হয়। এখন মনে কুফরি চিন্তা আসলে করণীয় কি? আসলে আমি এটা চাই না, কিন্তু আমার মনে কিছু সন্দেহ, সংশয়, কিছু কুফুরি চিন্তা চেতনা আমার মাঝে এসে ভিড় করে। মনে হয় মাঝে মাঝে মনে হয় যে এই চিন্তাগুলো থেকে আমার বেরিয়ে আসা উচিত। আর গুরুত্বপূর্ণ বিষয়, মনে মনে কুফুরি চিন্তা লালন করলে কিন্তু এটা যদি আপনি জবান দ্বারা অথবা বাস্তবে যদি কোনো রূপ দিয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। দিনী ভাই, আপনার যে বক্তব্য আছে, আপনার মনের মাঝে আসা চিন্তাটির কারণে আপনি খুবই বিচলিত। সুতরাং বোঝা গেল এগুলো শুধুমাত্র মনের কল্পনা এবং ওয়াসওয়াসা, যা শয়তানের একটা ফাঁদ, চক্রান্ত, ষড়যন্ত্র, বেড়াজাল। এর কারণে আপনার কোনো গুনাহ হচ্ছে না। তবে এটা যদি আপনার প্র্যাকটিক্যালি রূপ নেয়, সেক্ষেত্রে তো আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। হাদিসে আল্লাহ রাসূল সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহ তাজাওয়াজা লি আন উম্মতি মা ওয়াসওয়াসাত বিহি সুদুরুহা মা লাম তা'মাল আও তাকাল্লাম। রাসূল সহিহ আল বুখারী 2361 নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলেন, আল্লাহ নিশ্চয়ই আল্লাহ তাআলা আমার উম্মতের অন্তরে যে সমস্ত ওয়াসওয়াসাগুলা উদয় হয়, কুফরি চিন্তা বা ওয়াসওয়াসা উদয় হয়, এগুলোকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন যতক্ষণ পর্যন্ত না সে এটা বাস্তবে পরিণত করে অথবা কথার মাধ্যমে প্রকাশ না করে। উক্ত হাদিসের ব্যাখ্যায় হাফেজ ইমাম ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ বলেন, এখানে এর দ্বারা উদ্দেশ্য হলো মনে যা আসে তার দ্বারা কোনো ক্ষতি হয় না যতক্ষণ পর্যন্ত সে ওই রকম কোনো কাজ এবং কথার দ্বারা এটাকে বাস্তবায়ন না করবে। ফাতহুল বারী 5 নম্বর খণ্ডে আছে। তবে এই ধরনের কুচিন্তা গুনাহের পর্যায়ে গণ্য না হলেও এবং এর দ্বারা কোনো ক্ষতি না হলেও এটা শয়তানের ফাঁদ। শয়তান আস্তে আস্তে কিন্তু আপনাকে বিশাল একটা সমস্যার মাঝে নিয়ে যাবে। একটা পর্যায়ে হতে পারে আপনার অন্তরে কুফুরি আসার কারণে আপনার কথাবার্তা দ্বারা কুফর স্পষ্টভাবে প্রকাশ পেতে পারে। এর জন্য আপনি যে কাজগুলো করবেন, এক নম্বর আল্লাহ তাআলার আশ্রয় প্রার্থনা করবেন। কোরআন হাকিম আল্লাহ তাআলা বলছেন, ওয়া ইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাঈদ বিল্লাহ ইন্নাহু হুয়াস সামিউল আলিম। আল্লাহ বলছেন, যদি শয়তানের পক্ষ থেকে তুমি কিছু কুমন্ত্রণা অনুভব করো, তবে আল্লাহ তাআলার শরণাপন্ন হও, আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করো। দুই নম্বর, কুমন্ত্রণাকে গুরুত্ব না দিয়ে কোনো উপকারী কাজে ব্যস্ত হয়ে যাওয়া, এটাকে অন্তরে স্থান না দেওয়া, এ ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। এই জন্য আমরা অন্তরে কোনো চিন্তা ভাবনা আসলে আমরা আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাইবো এবং পারলে আমরা ঈমানকে নবায়ন করব। আল্লাহ আমাদের আমলে তৌফিক দান করুন, আমিন।